একটা জিনিস কি জানেন, এতগুলো সুন্দর সুন্দর ফুলের মাঝে একটা অলস লুকিয়ে আছে। সেই অলসটা হচ্ছে আমাদের বাড়িরই একটা সবচেয়ে বড় অলস, যে খালি খায় আর ঘুমায়, শুধু খাবে আর ঘুমাবে। এই যে শুয়ে আছে তো আছেই, যদি ডাকও দেওয়া যায় তাও তার স্মরণ হয় না।
বলবো নাকি? হাই হাই।
এই যে উঠছে,
হে বন্ধু, কেমন আছো?
কিন্তু এখনো তার কোনো সাড়া শব্দ নাই। সে সেখানে শুয়ে থাকবে কিন্তু উঠবে না।
হেই।
এই যে আর একটা বিলেই ম্যাও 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 করতেছে। আরে এই যে এটা আর একটা বিলেই, আমাদের সুন্দরী,
হাই।
এই সুন্দরী।
হেই।